এই প্রোডাক্টের চারটা কালার আছে, চারটা কালার আমাদের কাছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো সম্পূর্ণ আঠা দিয়ে লাগানো আর কি।
আচ্ছা, এটা সম্পূর্ণ হচ্ছে আঠা দিয়ে লাগানো,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার মানে অ্যাভেলেবেল কালার আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা চারটা করে কালার থাকে। তা আমাদের প্রোডাক্ট যদি দেওয়ার পর কোনো রকম সমস্যা হয়ে থাকে, আমাদের প্রোডাক্ট আমরা সরাসরি আমাদের কাছে দিয়ে দিতে পারবেন। ফ্রি চেক, স্টেপ চেক, আপনি যে কোনো চেক কোয়ালিটি এখানে পেয়ে থাকবেন।
কত সুন্দর।
প্রিন্টের ভিতরে সত্তরটারও উপরে কালেকশন আছে, সত্তরটার উপরে ডিজাইন আছে। আমাদের মেমোতে লেখা আছে যে বিক্রেত মাল ফেরত নেওয়া হয়। এক কালারের চায়না ফেব্রিক্সের আপনার একটা প্রোডাক্ট।
সুইং এর মধ্যেও দেখা গেছে অনেক অনেক কালেকশন রয়েছে।
যারা সুইং এর ভিতরে আমাদের এখানে একশোর উপরে কালেকশন আছে।
বিজনেস লাইভের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আমরা সবসময় চেষ্টা করি মূল তৈরিকারকের কাছ থেকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার। এই মুহূর্তে আমি আছি জমজম ফ্যাশনে। এখানে তারা নিজস্ব তাদের নিজস্ব ফ্যাক্টরিতে China shirt, T shirt, polo shirt তারা নিজেরাই প্রস্তুত করে এবং খুবই বাংলাদেশের সব থেকে চিপ রেটে তারা পাইকারি রেটে আপনাদের কাছে সরবরাহ করে। তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করব কি কি কালেকশন আছে এবং কিভাবে আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। শুরুতে আপনাদের এই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেট, বঙ্গ মার্কেটের অপোজিট সাইডে আর কি।
আচ্ছা,
বঙ্গ মার্কেটের আপনার ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের বাম পাশেই ঢাকা সিলবাড়ি হেডকোয়ার্টার বাম পাশে।
ফায়ার সার্ভিসের যে হেডকোয়ার্টার তার পাশেই
হ্যাঁ, ঢাকা ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেট, আপনার জমজম বিয়াল্লিশ নাম্বার দোকান।
জমজম ফ্যাশন বিয়াল্লিশ নম্বর দোকান।
জি,
আচ্ছা ভাই, আমরা শুরুতে কোন কালেকশনটা দেখব?
আমরা শুরুতে দেখব এখন চায়না ফেব্রিক্সের এই এক কালারের শার্টগুলা, যেটা এখন বর্তমান মানে প্রচুর পরিমাণের চাহিদা। এটা ভাইরাল ড্রেস আর কি, এক কালারের ভিতরে সবাই চায়, চায়না ফেব্রিক্সের ভিতরে বেস্ট একটা কোয়ালিটি, সেটা হলো এই প্রোডাক্টটা।
ভাইরাল ড্রেস। আচ্ছা
যেমন মনে করেন এই প্রোডাক্টের চারটা কালার আছে, চারটা কালার আমাদের কাছে আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রোডাক্টটি সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের। আমাদের প্রোডাক্ট আমরা বাইরের থেকে প্রোডাক্টের যে ফেব্রিক্স বাইরের থেকে ইনপুট করে নিয়ে আসি, আর আমাদের প্রোডাক্টটি নিজস্ব কারখানায়, আমাদের নিজস্ব কারখানায় এটা আমরা সুইং করি।
আচ্ছা, এটা তো আছে আপনার সুইংলেস কাপড়।
জি, আমাদের সুইংলেস কাপড় এটা, আর সুইংও আছে। তো এটা সম্পূর্ণ আঠা দিয়ে লাগানো আছে, তো সম্পূর্ণ আঠা দিয়ে লাগানো আর কি।
আচ্ছা, এটা সম্পূর্ণ হচ্ছে আঠা দিয়ে লাগানো।
ধোয়ার পরেও আঠা ছোটার কোনো চান্স থাকবে না, সেই ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ধোয়ার পরেও কোনো আমাদের প্রোডাক্টসে কোনো রকম সমস্যা হলে মাল ফেরত দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, চলুন এক এক করে আপনাদের কালেকশনগুলো দেখি।
জি,
দেখছি হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে। দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এমন ব্যবসায়িক বিভিন্ন ধরনের আইডিয়া পেতে আমাদের desi business live চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই, এর মধ্যে কালার আছে কতগুলো?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার মানে অ্যাভেলেবেল কালার আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা চারটা করে কালার থাকে। আর চেকের ভিতরে আপনার স্টেপের ভিতরে জুড়ি স্টেপ মানে চিকন স্টেপ, মোটা স্টেপ, এরকম অসংখ্য স্টেপের মানে ডিজাইন আছে, তিরিশটারও উপরে আছে আর কি, তিরিশটার উপরে আছে।
তিনটা চারটা করে। স্টেপের মধ্যে তিরিশটার উপরে আছে। ভাই, এগুলোকে কি শার্ট বলে?
যে এগুলা আপনাদের আমার <clears throat> চায়না ফেব্রিক্সের শার্ট, হাফ হাতা শার্ট আর কি, হাফ হাতা শার্ট।
চায়না ফেব্রিকের হাফ হাতা শার্ট।
জি,
এগুলো কিন্তু দেখেন দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার সুইংলেস, এখানে আঠা দিয়ে লাগানো আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার সুইংলেস। আর এটা যদি অনেকেই মনে করতে পারে যে আঠার সমস্যা হইতে পারে বা ওয়াশ করলে সমস্যা হইতে পারে, ভাই তাদের জন্য আপনি কি বলবেন?
সেক্ষেত্রে আমি বলে দিব যে আমাদের প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট হলো বেস্ট কোয়ালিটির আঠা দিয়ে লাগানো হয়েছে। তো আমাদের প্রোডাক্ট যদি ধোয়ার পরও কোনো রকম সমস্যা হয়ে থাকে, তা আমাদের প্রোডাক্ট যদি ধোয়ার পর কোনো রকম সমস্যা হয়ে থাকে, আমাদের প্রোডাক্ট আমার সরাসরি আমাদের কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
অথবা সমস্যার কথা বাদ দেন, যদি আমাদের প্রোডাক্ট আপনি নিলেন বিক্রি করার জন্য, যদি বিক্রি করতে না পারেন, প্রোডাক্ট কিছু প্রোডাক্ট রয়ে গেল, সাইজ লাগবে না, এক পিস থাকলে আপনি এক পিসই ফেরত দিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের যে আমাদের যে ফেরত দেওয়ার কথাটা, এটা আমাদের মেমোর ভিতরে সহ লিখে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
জি
দেখেন দর্শক, শার্টের মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। ভাই এর প্রাইসটা যদি আমাদের একটু বলে দিতেন, কিরকমের প্রাইস সম্পর্কে।
জি ভাই, আমরা প্রাইসটা বলতে চাচ্ছি না, কারণ আমরা যেহেতু পুরো পাইকারি মার্কেটে, মানে আমাদের আমাদের এখান থেকে অনেক বাংলাদেশে অনেক পাইকাররা আসে, পাইকাররা আসে আমাদের এখান থেকে পাইকারি মাল নিয়ে যায়। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাদের এখানে আমাদের কাছে নতুন যে কাস্টমারগুলো আসবে এই ভিডিওটা দেখে, তো তাদের সাথে আমরা একটা সম্পর্ক করার চেষ্টা করব।
আচ্ছা।
তো আমরা চেষ্টা করব তাদের থেকেও কিছু কম করে দেওয়ার। তো সেক্ষেত্রে আমরা আমাদের প্রাইসটা বলতেছি না।
আচ্ছা, যারা আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগ ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে শোরুমে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর
ভাই এর মধ্যে এই কালারের মধ্যে কতগুলো কালেকশন আছে এক কালারের মধ্যে?
এক কালারের ভিতরে আমাদের এখানে পঞ্চাশ ষাট পিসের উপরে কালার মানে কালার আছে, কালেকশন আছে।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে, আপনার কালেকশন আছে পঞ্চাশ থেকে ষাটটা।
জি,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে দর্শক সুন্দর একটা ইয়ে আছে, ডিজাইন আছে।
চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ China fabrics.
এটা হচ্ছে original original China fabric.
জি, অরিজিনাল চায়না ফেব্রিক্স। এটা প্রোডাক্টটা সু মানে সুপার সফট। এই প্রোডাক্টটা হাতে না নিলে বুঝতে পারবে না কতটা সফট আর এবং কতটা স্মুথ।
আচ্ছা, এটা হচ্ছে ফুল স্টিচ।
আর স্টিচ, ফুল স্টিচ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফুল স্টিচ।
আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনটা দেখব?
এরপরে আমরা যে কালেকশনের কিছু আরো প্রোডাক্টস আছে এখানে চেকের ভিতরে, আমরা যে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কালার যেহেতু রয়েছে, এই যে কালো যে প্রোডাক্টটা ছিল ওটার কালার এটা অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে একটা আগে দেখলাম একটা কালোর মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
জি, কালো, এখন অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, এই আর একটা কালার, প্রত্যেকটা কালার অত্যন্ত সুন্দর।
এই যে জুড়ি চেক, স্টেপ চেক, আপনি যে কোনো চেক কোয়ালিটি এখানে পেয়ে থাকবেন। এবং প্রিন্টের ভিতরে অনেকে চাইতেছেন যে প্রিন্টের ভিতরে প্রোডাক্ট নিতে, তো সেক্ষেত্রে আমাদের এখানে প্রিন্টের ভিতরে অসাধারণ কিছু মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে, কালেকশন আছে।
আচ্ছা, কালেকশন রয়েছে প্রিন্টের ভিতরে কিছু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
দেখেন প্রিন্টের ভিতরে,
ভাই প্রিন্টের ভিতরে কতগুলো কালেকশন আছে?
প্রিন্টের ভিতরে সত্তরটারও উপরে কালেকশন আছে, সত্তরটার উপরে ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এখান থেকে যারা সরাসরি এখানে শুধুমাত্র তো পাইকারি বিক্রির জন্য, তো যারা পাইকারি নিতে চায় তারা সর্বনিম্ন কত পিস থেকে নিতে পারবে?
শুধুমাত্র পাইকারি দিবেন। যে আমাদের এখান থেকে আমরা চেষ্টা করব তাদের সাথে একটা সম্পর্ক করার। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা ডিজাইনের তিনটা কইরা আপনার সাইজ হয় আর তিনটা করে কালার হয়। আমরা তিনটা করে যে সাইজ, আমরা চেষ্টা করব যে তাদেরকে তিন পিস দিয়ে হলেও আমরা তাদের সাথে মানে সম্পর্ক করার।
শুরুটা করা মাত্র তিন পিস থেকে, মানে এম এল এক্সেল তিন, একটা ইয়ার কালারের এম এল এক্সেল তিন পিস নিয়েও তারা ব্যবসা করতে পারবে।
তিন পিস দিয়েও চাইলে তো সে পারবে, জি ব্যবসা করতে পারবে, অথবা আপনি চাইলে এক সেটিং মালও নিয়ে ব্যবসা করতে পারবে
আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে তো দেখা গেছে যদি আমরা দশ পিস বা বিশ পিস মাল নেই, এর মধ্যে যদি এক পিসে একটু সমস্যা বাঁধে তাহলে তারা কি করবে?
তারা। সেক্ষেত্রে যদি আমাদের প্রোডাক্ট আমরা এখান থেকে ভালো করে চেক করে দিয়ে দিই, তারপরও হ্যাঁ কিউসি পাস আমরা চেক করে দিয়ে দিব, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুলে খুলে চেক করে দিয়ে দিই।
তো হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস।
তারপরও যদি কোনো রকম সমস্যা থাকে পরবর্তী যে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আপনি যদি আমাদের মার্কেটে এসে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে দিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এখানে তো দেখতেছি সুন্দর ট্যাগ লাগানো আছে ভাই, এই ট্যাগে কি কি আছে ভাই?
জি ভাই, আমাদের এখানে আমাদের যে পেজ আছে, পেজের এখানে আপনার স্ক্যানার দেওয়া আছে, আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের বডি প্রাইস পাইকারি খুচরা যারা বিক্রি করবেন সেক্ষেত্রে এখানে দেওয়া আছে বারোশো নব্বই টাকা।
আচ্ছা।
তো বারোশো নব্বই টাকা বডি প্রাইস দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা মানে দুইশো তিনশো টাকার উপরে প্রফিট করে আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখাইলেন একটা, আবার আসার পরে অন্য কিছু হবে না তো ভাই?
জি না না ভাইয়া, আমাদের কথা কাজে মিল থাকতে হবে। আমাদের যে রিটার্ন দেওয়ার যে ক্ষেত্রের কথাটা, এটা আমাদের আমাদের মেমোতে লেখা আছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। কারণ যেহেতু আপনার প্রোডাক্টটি আপনি বিক্রি করা ব্যবসা করবেন, বিক্রি করার জন্য নিছেন, আপনার প্রোডাক্টটি যদি রয়ে যায় তো সেক্ষেত্রে আপনার ব্যবসা হচ্ছে না।
নিয়ে ব্যবসা করবেন, জি জি জি। আচ্ছা আচ্ছা।
আমরা সেক্ষেত্রে আপনাদের সুবিধা ক্ষেত্রে আমরা দিচ্ছি যে প্রোডাক্ট যদি এক পিসও রয়ে যায় আপনি সেটা ঘুরিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনি প্রোডাক্ট দিয়ে আমাদের থেকে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন।
আর যেহেতু এই এই ড্রেসগুলো হচ্ছে shirt, T shirt, polo shirt, এগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং, কারণ সুইংলেস এখন খুব খুব ভালোভাবে চলতেছে, খুব বেশি পরিমাণে ভাইরালভাবে চলতেছে।
জি
তো এইগুলো নিয়ে আপনারা তিন চারশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন। আর যদি একটু কম প্রফিটও করেন তাহলে আপনার শপের কাস্টমার অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো দেখেন ভাইদের কাছে এরকমের হিউজ হিউজ কালেকশন রয়েছে ভাই। এরকম তো যদি সারাদিনও দেখায় তাহলে আপনাদের এই কালেকশন শেষ হবে না।
প্রোডাক্ট শেষ হবে
দুই তিনশোর উপরে দেখা গেছে এক আপনার প্রিন্টের উপরে কালেকশন আছে, তারপরে চেকের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই। এরপরে আমরা কোন কালেকশনটা দেখতেছি? এই ভাই, এর কালেকশনটার নাম কি ভাই?
ভাই। এই যে এটা হলো চায়না ফেব্রিক্সের এক কালারের চায়না ফেব্রিক্সের আপনার একটা প্রোডাক্ট শিট।
এক কালারের চায়না চায়না ফেব্রিকের শার্ট, হাফ শার্ট আর কি।
জি, এক কালার চায়না ফেব্রিক্সের শার্ট, হাফ শার্ট।
এগুলো শুধুমাত্র হাফ শার্টের মধ্যেই হয়।
জি জি, আমাদের এগুলো বর্তমানে যে এখন মানে হাফ শার্টের কোয়ালিটি একটু বেশি, মানে হাফ শার্টের চাহিদাটা একটু বেশি এখন আমাদের এখানে
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাফ শার্ট বেশ ভালো চলতেছে।
ভালো চলতেছে আর কি।
হাফ শার্টের মধ্যে আছে বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের চেক আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
জি
তো দর্শক দেখেন, আপনারা যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, চায়না অরিজিনাল চায়না ফেব্রিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা সরাসরি চলে আসতে পারেন ভাইদের শোরুমে। এর আগে আপনাদের দেখিয়েছি চায়না ফেব্রিকের সুইংলেস shirt, T shirt, polo shirt. এবার চলুন দেখি কিছু সুইং করা কিছু পোলো শার্ট দেখি ভাই। এগুলো তো হচ্ছে সুইং করা সবগুলো সুইং, সুইং এর মধ্যেও দেখা গেছে অনেক অনেক কালেকশন রয়েছে।
জি ভাই, এটা সুইং যারা হুম আমাদের যেহেতু মানে নিজস্ব কারখানা, তো আমরা চেষ্টা করি সব রকমের মানে প্রোডাক্ট সব রকমের ভাইল রাখার জন্য। তো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের এগুলা, সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের সুইং আমাদের নিজস্ব কারখানায়।
আচ্ছা
আর এই প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো আবার সুইং, সুইং করা,
আচ্ছা, এরা হচ্ছে এখন যেগুলো দেখবো সবগুলো হচ্ছে সুইং করা।
সুইং, হ্যাঁ সুইং এর ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, তো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনের, দেখা গেছে এখানে একটা সুন্দর একটা জিপার লাগানো আছে, সাথে এমব্রয়ডারি ডিজাইন করা আছে। এরকমের ভাই সুইং এর মধ্যে কতগুলো কালেকশন আছে ভাই?
সুইং এর ভিতরে আমাদের এখানে একশোর উপরে কালেকশন আছে সুইং এর ভিতরে আর কি।
সুইং এর সুইং এর মধ্যেও আছে, দেখা গেছে একশোর উপরে পোলো শার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ জি,
তো দেখেন যেহেতু ভাইরা সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে তারা এই মার্কেটের সর্বনিম্ন রেটে আপনারা ভাইদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
স্টেপের ভিতরে আমাদের এখানে মানে সুইং এর ভিতরে যে স্টেপগুলো রয়েছে এখানে অনেক রকমের কালার আছে, কালো এরকম আরো অনেক কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, সাথে আবার দেখা গেছে যে নতুন স্টাইলে দেখা গেছে স্লিপটা হচ্ছে আবার অন্য আরেকটা কালার দেয়া।
হ্যাঁ অন্য অন্য হ্যাঁ হাতাটা অন্য এক কালারের ভিতরে দেওয়া হয়েছে।
আচ্ছা, এরপরে দেখেন দর্শক আরো একটা সুন্দর একটা কালেকশন এক কালারের মধ্যে, এটা দেখে যে কেউ আপনার কাস্টমার যে কেউ এসে এটা পছন্দ করবে, এরকমের কালার বা এরকমের স্টাইল ডিজাইন।
তো এরকম এক কালারের ভিতরে
এরপরে আছে একটা জিপার দেওয়া।
জিপার সহকারে ব্যান্ড কলারের, অনেকে আছে ব্যান্ড কলার পরতে পছন্দ করে, সেক্ষেত্রে জিপার সহকারে প্রত্যেকটা প্রোডাক্টের মনে করেন জিপার গুলো দেখবেন অরিজিনাল একদম।
আচ্ছা আচ্ছা, এভাবে তো দেখা গেছে প্রতিটা প্রোডাক্ট আপনার এভাবে আলাদা আলাদা পলি করা থাকবে, আর দেখা গেছে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে। আর এছাড়া আছে দেখেন ভাইদের কাছে আরও কিছু আপনার কালেকশন আছে। দেখেন পোলো শার্টের মধ্যে অরিজিনাল চায়না চায়না ফেব্রিকের পোলো শার্টের মধ্যে কিছু কালেকশন রয়েছে। দেখেন দর্শক, একদম যারা প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট খুঁজছেন বা প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চায়না ফেব্রিকের, যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে।
আপনারা যারা পাইকারি এখান থেকে নিয়ে যাবেন তারা এখানে বডি প্রাইস অনেকগুলো দেওয়া আছে, বেশিরভাগ প্রোডাক্টের বডি প্রাইস দেওয়া আছে, বডি প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে দেখা গেছে বডি প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তারা, আমি বলতে চাই মানে সেক্ষেত্রে তারা দুইশো টাকা তিনশো টাকা এরকম মানে প্রফিট করে তারা বিক্রি করতে পারবে। আর আমার যে আমার এখান থেকে যে পাইকারি প্রাইসটা সেটা আমি বলতে চাচ্ছি না, তো আমি আগেই বলে দিয়েছি যে আমাদের এখান থেকে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট আপনাদের পাইকারি ই করা কাস্টমার নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে যারা ভিডিওটা দেখবেন, বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তে বসে আপনারা ভিডিওটা দেখলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুধুমাত্র পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হুম পারবে।
আর ভাই যারা আমার চ্যানেলের দর্শক আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করবেন আপনাদের এখান থেকে শার্ট, টি শার্ট অথবা পোলো শার্ট নিয়ে, ভাই তাদের জন্য কি অফার থাকবে?
তাদের জন্য অফার বলতে যে তারা মানে যখন আমাদের এখান থেকে প্রোডাক্ট প্রোডাক্টটা নিবে তো আমরা চেষ্টা করি তাদের জন্য মানে সর্বোচ্চ কম প্রাইসে দেওয়ার। হ্যাঁ তারা কম প্রাইসে দেওয়ার।
একদম কম প্রাইসে দেওয়ার চেষ্টা করুন।
আর তাদের যে এখান থেকে যে প্রোডাক্টটি যাবে সে সেই ডেলিভারি চার্জটা আমরা তাদের জন্য ফ্রি করে দিব।
আচ্ছা,
তো এই ভিডিওর মাধ্যম থেকে যারা যারা দেখবে তাদের জন্য ডেলিভারি চার্জটা বা কুরিয়ার সার্ভিস কুরিয়ারের মাধ্যমে যে প্রোডাক্টটা পাঠাবো তো সেক্ষেত্রে ফ্রি থাকবে।
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর সেক্ষেত্রে ভাইদের একটা কন্ডিশন আছে যে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আছে, নির্দিষ্ট অ্যামাউন্টের shirt, T shirt, polo shirt নিতে হবে ভাইদের কাছ থেকে। আপনি যদি খুচরা দুই এক পিস নিতে চান তাহলে অবশ্যই তাদের কাছ থেকে নিতে পারবেন। আর জমজম ফ্যাশনের আরও একটা সুনাম হচ্ছে যে তারা সেল বেশি করবে, প্রফিট কম করবে।
কম না।
ভাইদের কাছে দেখেন এখন পোলো শার্টের মধ্যে হিউজ হিউজ কালেকশন। যদি আমরা সারাদিনও পোলো শার্টের কালেকশন দেখাই দেখা গেছে শেষ হবে না। এগুলো হচ্ছে ভাই নতুন নতুন ডিজাইনগুলো কতদিন পর পর আসে?
জি ভাই, আমাদের যেহেতু নিজস্ব কারখানা আর আমাদের কারখানার ভিডিও আমরা দিয়ে রাখছি, তো চেষ্টা করবো আমরা এই পেজের ভিতর আমাদের পরবর্তীতে আমরা আমাদের নিজস্ব কারখানার ভিডিওটা দিয়ে দেওয়ার।
আচ্ছা
তো আমাদের যেহেতু নিজস্ব কারখানা, আমাদের প্রতি সপ্তাহে সাতটা আটটার উপরও ডিজাইন মানে আসতে থাকে।
আচ্ছা
প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের জমজমে আসলে আপনারা সব সময় প্রতি সপ্তাহে প্রতি উইকে আপনাদের নতুন নতুন কিছু আপডেট কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকবে না।
আচ্ছা আচ্ছা যত নতুন নতুন স্টাইল, নতুন নতুন design, shirt, T shirt, polo shirt, China ফেব্রিকের মধ্যে সকল ধরনের নতুন স্টাইল ডিজাইন পেয়ে যাবেন প্রতি সপ্তাহে।
হুম জি,
তো ভাই এই দেখেন, এইভাবে যদি আমরা সারাদিনও দেখাই দেখা গেছে ডিজাইনের ডিজাইনের স্টাইলের কালারের শেষ হবে না।
প্রোডাক্ট শেষ হবে না। এরপরের পরবর্তীতে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো গোল গলার ভিতরে টি শার্টের, টি শার্টের কালেকশন দেখেন।
গোল গলার মধ্যে টি শার্টের কালেকশন, এগুলো কি ভাই চায়না ফেব্রিক?
প্রত্যেকটা ফেব্রিক্স হলো চায়না ফেব্রিক্স। আমাদের এখানে দেখতে পাচ্ছেন পাটটার ভিতরে এখানে সুইং করা আছে, প্রত্যেকটা পাটটার ভিতরে ফিনিশিং গুলো কোয়ালিটি গুলো দেখতে পারতেছেন।
আচ্ছা দেখেন দর্শক কত প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং দেখা গেছে, তিনটা কালার থাকবে, স্টেপ থাকবে, এরকমের বিভিন্ন ডিজাইনে বিভিন্ন স্টাইলের তাদের কাছে গোল গলার টি শার্টের কালেকশন আছে।
জি,
দেখেন দর্শক এই আর একটা নতুন একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার। তো তারা টি শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পোলো শার্ট, চায়না শার্ট, যে কোনো ধরনের শার্ট, টি শার্ট, পোলো শার্টের ব্যবসা করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে পছন্দ করে তারপর নিতে পারবেন, অথবা ভাইদের সরাসরি শোরুমে এসে পছন্দ করে নিতে পারবেন। ভাই এর মধ্যে কতগুলো কালেকশন আছে ভাই?
আমাদের টি শার্টের ভিতরে মানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো এখানে সামান্য কিছু আছে যেগুলো আমি সবগুলো আনতে পারতেছি না, ভিডিও যেহেতু বড় হয়ে গেছে, তো আমি এখানে অল্প কিছু দেখাচ্ছি।
দেখা যাচ্ছে যেহেতু ভিডিও আরো অনেক বড় হয়ে গেছে।
আর আরো আপডেট কোয়ালিটি টি শার্টগুলো যেগুলো আসছে সেগুলো না মানে আমাদের কারখানা এখনো সুইং এর কাজ চলতেছে তাদের, তো সেগুলা এখন এটা হলো কটনের ভিতরে সুইং, কটনের ভিতরে হ্যাঁ কটনের ভিতরে সুইং করা একটি টি শার্ট এরকম।
আচ্ছা, এটা হচ্ছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সুইং। আচ্ছা,
এইটার এই যে টি শার্টটা এটা হলো আপনার একদম নতুন আসছে, এটা মার্কেটে কোনো জায়গায় পাবেন না, শুধু একমাত্র আমাদের এখান থেকে ছাড়া।
একদম uncommon new design.
মানে এটা Uncommon new design, কটনের ভিতরে এরকম।
আচ্ছা
আর এটার প্রিন্টের সম্পূর্ণ প্রিন্ট দেখতে পাচ্ছেন, ছাপা প্রিন্টের ভিতরে এক কালারের ভিতরে একটি মানে পাট্টা ডিজাইনের।
আচ্ছা, তো দর্শক এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
যারা China shirt, T shirt, polo shirt নিয়ে সরাসরি উৎপাদকের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, অথবা তাদের ঠিকানায় এসে সরাসরি দেখে পছন্দ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।